মারা গেছে মেথরপট্টিতে। আমরা ওর সুষ্ঠু বিচার চাই, পাশাপাশি এটাও চাই কোনো নিরপরাধ লোক যেন হয়রানি না হয় এবং দোষী যে আছে সে যেন কোনো অবস্থাতেই ছাড় না পায়। প্রশাসনের কাছে, মিডিয়ার কাছে, প্রিন্ট মিডিয়ার কাছে, ইলেকট্রিক মিডিয়ার কাছে, সবার কাছে আমি এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার দাবি করছি।
আপনাদের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা এর সুষ্ঠু বিচার চাই। এবং কি দীর্ঘদিন যাবৎ আমার বাবার বয়স থেকে শুরু করে আমাদের বয়স শুরু করে এলাকার ময়মনসিংহ ল্যাংটা কালতে দেখতেছি এরা বিভিন্ন নেশাদ্রব্যের সাথে জড়িত। আমরা এখান থেকে উচ্ছেদ চাই, তাদেরকে অন্য একটা স্থানে স্থানান্তর করা হোক। আমরা এখানে নির্ভীক থাকতে চাই। এর পরিবেশ ভালো না, এর প্রত্যেকটা ঘরে, অধিকাংশ ঘরেই তারা মাদক দ্রব্যের সাথে নিয়ন্ত্রিত। সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে দোষী তাকে আমি শাস্তির আওতায় আনতে দেখতে চাই।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
শেরপুর সদর থানাধীন পৌরসভাস্থ হরিজনপল্লী এখানে একটা নিখোঁজ জিডি করা হয়েছিল। জিডি প্রেক্ষিতে মৃতার লাশ রিকভার করা হয়েছে একটা ডোবা থেকে। এটা সুরতহালের কাজ কমপ্লিট। আমরা এখন পোস্টমর্টমে পাঠাবো। পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তির সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।